Hey my loves, welcome again my YouTube channel. আজকে অনেক দিন পর ব্লগ নিয়ে এসেছি। গেস what, আজকে কোথায় যাচ্ছি? তো ভোরবেলা ছটার সময় উঠে পড়েছি, উঠে রেডি হয়েছে। আর হালকা একটা সোয়েটার টাইপের আমি পরেছি, because বাইরে ঠান্ডা ঠান্ডা লাগছিলো। তো চলো যেখানে যাচ্ছি যাওয়া যাক। আজকের পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখতে থেকো, অবশ্যই স্কিপ না করে। এই যে আমি চলে এসেছি, বাট কোথায় এসেছি, কী করছি না করছি সেটা ক্রমশ প্রকাশ্য। অ্যান্ড ফাইনালি চলে এসেছি। আজকে হচ্ছে আমার মামার haldi। তো ভোরবেলা থেকেই আর কি সমস্ত কিছু স্টার্ট হয়ে গেছে। বাই the way, তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন আমি এখানে শেয়ার করে রাখি, সেটা হচ্ছে আজকে আমার মামার haldiর সাথে সাথে আমার বান্ধবীর গায়ে হলুদ আছে। তো দুটো বিয়ের ডেট একই দিনে ছিল, আর আমি দুটো বিয়ে কীভাবে ম্যানেজ করেছি, কী কী রিচুয়ালস হয়েছে না হয়েছে, সমস্ত কিছু থাকছে আজকের এই ব্লগে। তো অবভিয়াসলি তোমরা দেখতে থেকো। আর তোমরা এখানে ভাবছো তো যেটা কী হচ্ছে, এটা আসলে বড়ি দেওয়া হচ্ছে, চালের বড়ি, যেটা আমার মা দিচ্ছিল আমার মামাকে, তো মামা দিচ্ছিল। তো বেসিক্যালি আমার মামারা হচ্ছে নন বেঙ্গলি, যার জন্য সমস্ত রিচুয়ালস অল নন বেঙ্গলি নিয়মকানুনেই হচ্ছে। আর আমার যে বান্ধবী, তারও আজকে গায়ে হলুদ, সেটা তোমরা একটু বাদ দেখতে পারবে। সে পুরো প্রপার বাঙালি, তো তার সমস্ত রিচুয়ালস অ্যান্ড অল পুরো বাঙালি মতেই হবে। তো সমস্ত কিছু আজকে শেয়ার করবো। এই যে মামার বড়ি দেওয়া হয়ে গেল, দেন সবাই দিয়ে দিল। তো এবার এখানে লাগানো হচ্ছে হলুদ। এদের নিয়মকানুনগুলো পুরোপুরি অন্যরকম, আমি শেয়ার করার চেষ্টা করছি তোমাদের সাথে, তোমরা অবশ্যই দেখো। আর আমি কোনো ভয়েস এখানে আমি অ্যাড করছি না, আমি নিজেই ভয়েস ওভার দিচ্ছি। তারপরে এরকমভাবে ঘষে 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 হলুদ মাখানো হলো। তো যাই হোক, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, এনজয় করো তোমরা। গায়ে সাবান মাখানোর মতন করে হলুদটা মাখানো হচ্ছে, পুরো সারা গা হাত পায়ে পুরো মাখানো হয়েছে। মুখে মাখায়নি, because facial মামা করেছিল, তার জন্য মামাই বারণ করেছিল মুখে না মান। আর এই হচ্ছে একটা বিচ্ছিরি রিচুয়ালস, চুলটাকে আঁচড়ে এরকমভাবে কাজল পরিয়ে দেওয়া হলো, যার জন্য পুরো চোখ দুটো কালো কালো হয়ে গেল। এটা যাই হোক রিচুয়ালসের মধ্যেই পড়ে, তো সেখানে কিছু বলতে পারিনি। আর এখন আমি এসে ঘরে বসেছিলাম, সকাল থেকে সমস্ত কিছু হলো। আর এখন আমি হলুদ শাড়ি পরে নিয়েছি। গায়ে হলুদে হলুদ শাড়ি পরাটাই সব থেকে বেস্ট। তো এখন আমি বেরিয়ে পড়েছি হচ্ছে বান্ধবীর গায়ে হলুদে যাবো বলে। মামার তো সকালে গায়ে হলুদ হয়ে গেছে, আর এখন বান্ধবীর গায়ে হলুদে যাবো। আর এই দেখো চলে এসেছি, কি মিষ্টি লাগছিলো ওকে দেখতে। আর এখানে ফটোশ্যুট হচ্ছে, মোটামুটি আমরাও ফটো তুলেছি। আর এখানে আমি আর প্রিয়া আমরা দুজনে ইনভাইটেড ছিলাম, তো আমরা দুজনে চলে এসেছি। প্রিয়াকে তোমরা সবাই চেনো, আমার অনেক ব্লগেই তোমরা ওকে দেখেছো। আমরা দুজনে এখানে ইনভাইটেড ছিলাম। এখানে শুরু হয়ে গেছে বরণ পর্ব, এখানে ওকে বরণ করে নেওয়া হচ্ছিলো। বাট আমি সত্যি কথা বলতে খুব একটা বেশি টাইম আমি স্টে করতে পারিনি। এই জাস্ট বরণের পরে আমাকে তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে বাড়ি ফিরতে হবে, কারণ আমাকে আমার মামার বাড়িতে আবার রিচুয়ালস স্টার্ট হয়ে গেছিলো। তো মা আমাকে বারবার করে ফোন করছিলো যে তুই চলে আয়। আর এখানে বরণ করছে সবাই, ঘোরাঘুরি করছে। আমার এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আমি ভেবেছিলাম হয়তো পুরোটা অ্যাটেন্ড করতে পারবো, বাট আমার পক্ষে সবটা অ্যাটেন্ড করাটা পসিবল হয়নি। যতটুকু আমি থেকেছি আমি ভিডিও করেছি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা অবশ্যই ব্লগ দেখো এবং কমেন্ট করে জানিও কেমন হয়েছে না হয়েছে। তো এই যে এখানে এখনও বরণ পর্ব চলছে, ওরা আর কি বৃদ্ধি আর কি সাজ পোশাকেই পুরো গায়ে হলুদটা আর কি সেরে নিয়েছে, কোনো রকম ইয়েলো শাড়ি ঠাড়ি কিছু পরেনি। তো যাই হোক, বেশ ভালোই লাগছিলো দেখতে। আর এই যে আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি বাড়ির দিকে, আসলে ডিস্টেন্সটা মাত্র পাঁচ থেকে সাত মিনিট ছিল হাঁটা পথ, তার জন্যই আর কি আমার পক্ষে দুটো অ্যাটেন্ড করা সম্ভব হয়েছে। আর এখানে এসে দেখি এরা মাঠের মধ্যে চলে এসেছে। এখানে মাঠেতেও আবার অনেক রিচুয়ালস আছে, এই যে মাটি খোঁড়া হবে না হবে সমস্ত কিছু তোমরা দেখতেই পাচ্ছ কি হচ্ছে না হচ্ছে। এই যে এখানে এই যে কোদালটাতে সমস্ত কিছু করা হচ্ছে। আর এই হচ্ছে আমার মা। তো এখানে অনেকগুলো রিচুয়ালস আছে, বেসিক্যালি বেশিরভাগ রিচুয়ালসই বোন বা দিদিকে করতে হয়, তো সেটাই আমার মা এখানে বসে আছে। তোমরা দেখো কি হচ্ছে না হচ্ছে। পরপর এখানে মা মাটিটা খুঁড়ে দিচ্ছে, এটা আর কি নিয়মের মধ্যেই পড়ে। তো যাই হোক, তারপরে দুপুরবেলা আমরা পেট পুজোর জন্য বসে পড়েছিলাম। আর এখানে আমরা খাওয়া দাওয়া করছি। এখানে আমি বসেছিলাম, ওদিকে কাকিমা, এদিকে বোন বসেছিল, এদিকে আমার মা। তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া দুপুরবেলা লাঞ্চটা মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। সেরকম কিছু খেতে পারিনি, কারণ নিজেদের বাড়িতে বিয়ে হলে সত্যি কথা বলতে কিছু খাওয়া যায় না। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম বাইরে, কারণ বাইরে আরও অনেক জায়গায় ঘুরে ঘুরে বিভিন্ন মন্দিরে প্রচুর রিচুয়ালস ছিল, তো সেখানে আমরা যাচ্ছিলাম। এখানে একটা কুয়োর মধ্যে রিচুয়ালস ছিল, সেটাও আমি ছোটো করে একটা ক্লিপ নিয়েছিলাম। এই যে কুয়ো থেকে জল তুলে সামথিং কিছু একটা রিচুয়ালস ছিল। তো নন বেঙ্গলিদের হাজার এক রিচুয়ালস, এটা কিন্তু সত্যি কথা। সত্যি রিচুয়ালস দেখতে দেখতে সারাটা দিন পুরো পাগলের মতন অবস্থা হয়ে গিয়েছিলো। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি, সবাই আমরা হলুদ শাড়ি পরেছি, ছেলেরা হলুদ পাঞ্জাবি পরেছে, বেশ ভালো লাগছিলো কিন্তু রাস্তা দিয়ে যেতে। আর এইখানে খেতে বসেছে আইবুড়ো ভাত, এটা অন্যরকম নিয়ম, দই আর ভাত দিয়ে আইবুড়ো ভাত দেওয়া হয়। আর এটাই ওরা খাচ্ছিলো, পাঁচজনকে খেতে হয়, তো পাঁচটা ছেলে বসে পড়েছিল খেতে। তো আজকের ব্লগটা এই অবধি থাকলো। আর বিয়ের ব্লগ, রিসেপশন ব্লগ খুব তাড়াতাড়ি আসে, তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।